বন্ধুরা, চীনকে বলা হয় সারা বিশ্বের পাওনাদার। চীন যে পরিমাণ টাকা সারা বিশ্বে লোন দিয়ে রেখেছে তা দিয়ে বিশ্বের প্রায় 100টি দেশের জিডিপি এক বছরের জন্য বহন করা সম্ভব। চীনের যে সকল মেগা প্রকল্পের কাজ চলছে তার একটি দিয়েই ছোটখাটো 10টা দেশের জিডিপি পূরণ করা সম্ভব। 2000 থেকে 2021 সালের মধ্যে উন্নয়নশীল দেশগুলোতে 1.34 ট্রিলিয়ন অর্থাৎ 1,34,000 কোটি ডলার ধার দিয়েছে চীন। কি বিশ্বাস হচ্ছে না? আমি নিশ্চিত এই ভিডিওটি দেখার পর আপনি বুঝতে পারবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। বাহান হাইড্রো পাওয়ার প্লান্ট। সবসময় তো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের কথা দেখে এসেছেন, কিন্তু গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের কথা কি জানেন? আসুন জেনে নিই বিশ্বের সবচাইতে বড় পানি বিদ্যুৎ কেন্দ্র বাহাইডেন পাওয়ার প্ল্যান্ট সম্পর্কে। 2017 সাল থেকে চীন সরকার এই পানি বিদ্যুৎ কেন্দ্রটি তৈরি করে আসছে। এটি একটি বিশাল বাঁধ যা একটি আকাশচুম্বী ভবনের সমান। 2017 সালের শুরু থেকে চায়নারা বিশাল আকারের এই কংক্রিটের তৈরি বাঁধ তৈরি করে আসছে, যা 299 মিটার অথবা 948 ফুট উচ্চতায় অবস্থিত। বিশ্বের অনেক বড় বড় আইকনিক ভবনগুলোর উচ্চতার চাইতেও এটি অনেক বড়। এই পাওয়ার হাউসটি শুধুমাত্র উচ্চতার জন্য সেরা নয়, এটি China র প্রায় 16টি প্রদেশে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ প্রদানের জন্যও অত্যন্ত শক্তিশালী। এর ধারণ ক্ষমতা প্রায় 1 মিলিয়ন কিলোওয়াট পর্যন্ত, যা চীনের বৃহৎ জনসংখ্যাকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ প্রদান করবে। এর জন্য আনুমানিক 26 মিলিয়ন মার্কিন ডলার বাজেট ধরা হয়েছে। এটি একদিকে পানির স্রোত থেকে বিদ্যুৎ উৎপাদন করবে, এজন্য চীন সরকার একটি কৃত্রিম সমুদ্র তৈরি করেছে ইয়াংসু নদী দিয়ে। এটা প্রতি বছর প্রায় 90 মিলিয়ন টন কয়লা এবং 248 মিলিয়ন কার্বন ডাই অক্সাইড নির্গমন করবে। এছাড়া বন্যা নিয়ন্ত্রণ করার জন্যেও কার্যকরী ভূমিকা পালন করবে। এর ব্যবস্থাপনা এবং পরিবেশগত নিরাপত্তার কথা বিবেচনা করে প্রায় 1120 মিটার লম্বা একটি কৃত্রিম নদী তৈরি করা হয়েছে। কোনো প্রকার ফুয়েলের প্রয়োজন নেই হাইড্রো ইলেকট্রিসিটি অথবা পানি বিদ্যুৎ উৎপাদনে। প্রাথমিক অবস্থায় এটি যান্ত্রিক কারখানা, শস্য উৎপাদন এবং কৃষিকাজে ব্যবহার করা হবে। বর্তমানে আধুনিক হাইড্রোলিক পাওয়ার প্ল্যান্টগুলো টারবাইন এবং জেনারেটর ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করে, যা হাইড্রো ইলেকট্রিসিটি হিসেবে পরিচিত। এই ক্ষেত্রে বিশাল একটি খরচ চীন সরকারকে বহন করতে হয়, কিন্তু পানি বিদ্যুৎ উৎপাদনে এ ধরনের খরচগুলো অনেকাংশেই কমে আসবে। The Taihu tunnel. Taihu হ্রদের নিচে গড়ে তোলা হয়েছে বৃহত্তম হাইওয়ে টানেল। চীনের পানির নিচে নির্মিত হাইওয়ে টানেল যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত হয়েছে। এর দৈর্ঘ্য 10.79 কিলোমিটার। এটি নির্মাণ করতে লেগেছে প্রায় 4 বছর। এজন্য ব্যয় হয়েছে 156 কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় 13,441 কোটি 67 লাখ টাকা। চীনের সাংহাই থেকে 50 কিলোমিটার পূর্বে জিয়াংসুং প্রদেশে তাইহু হ্রদের নিচে গড়ে তোলা হয়েছে দেশটির সবচেয়ে এই দীর্ঘ টানেল। 2021 সালে 30শে ডিসেম্বর চালু হওয়া 43.9 কিলোমিটার দীর্ঘ চাংজো 19 হাইওয়ের অংশ এটি। এর মধ্যে সাংহাই ও জিয়াংসুর রাজধানী নানজিংয়ের মধ্যে যাতায়াতে ভ্রমণকারীরা বিকল্প এক্সপ্রেসওয়ে পেয়েছে।
তাইহু হ্রদের পাশে শহরগুলোর উপর ট্রাফিক চাপ কমাতে এই টানেল তৈরি হয়েছে। জিয়াংসু প্রদেশের সরকারি কর্মকর্তারা বলেছিলেন 2018 সালের 9 জানুয়ারি দ্বিমুখী টানেলটির নির্মাণ কাজ শুরু হয়। এতে রয়েছে 6টি লেন। এটি 17.45 মিটার চওড়া, 20 লাখ ঘনমিটারের বেশি কংক্রিট ব্যবহার করা হয়েছে এতে। গাড়ি চালকদের একঘেয়েমি রোধে টানেলে সিলিং রং বেরঙের এলইডি লাইট দিয়ে সাজানো হয়েছে। পানির নিচে সবচেয়ে দীর্ঘ হাইওয়ে টানেল নরওয়ের টুইং রোড রাইফাস্ট। দেশটির স্টামবাঙ্গার শহর ও ট্রেন্ট পৌরসভার মধ্যকার টানেলের দৈর্ঘ্য 14.3 কিলোমিটার। এছাড়া পানির নিচে যান চলাচলের মহাসড়ক টোকিওতে বে অ্যাকুয়া লাইনের দৈর্ঘ্য 9.6 কিলোমিটার। সড়ক ও রেলপথ মিলিয়ে সবচেয়ে দীর্ঘ টানেল ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যকার টানেল। এর দৈর্ঘ্য 37.9 কিলোমিটার। তবে চীনের এই টানেল চীনের উত্তরাঞ্চলের সকলের চলাচলের জন্য একটি নতুন মাত্রা যোগ করে দেবে। অপেরা হাউস। বিশ্বে অনেকটি দেশেই অপেরা হাউস রয়েছে, তবে চীনের সবচেয়ে সুন্দর আর্কিটেকচারাল ফাউন্ডেশনের তৈরি বিল্ডিংগুলির মধ্যে এটি অন্যতম। পার্ল নদীর নতুন শহরে অবস্থিত গুয়াংজু অপেরা হাউসটি চীনের তিনটি বৃহত্তম থিয়েটারের একটি হয়ে উঠেছে। 70,000 বর্গমিটার জায়গায় 12,000 টন ইস্পাত দিয়ে নির্মিত অপেরা হাউজে একটি 1800 সিট এবং একটি 400 সিটের থিয়েটার রয়েছে। নান্দনিক সৌন্দর্যের পাশাপাশি এই অবিশ্বাস্য কাজের নির্মাণের জন্য আসল চ্যালেঞ্জ ছিল এর অভ্যন্তরীণ তৈরি করা। 10,000 টন ইস্পাত দিয়ে নির্মিত একটি জটিল কাঠামো সেট করা। অভ্যন্তরে কাঠামোটি বড় ওভারহ্যাং এবং বারান্দা এবং ক্যান্টিলিভারযুক্ত সিঁড়িগুলির মধ্যে অর্জিত উচ্চতায় ক্রমাগত পরিবর্তন দ্বারা চিহ্নিত করা হয়েছিল, যা দর্শনার্থীদের একটি স্থাপত্য প্রমনাড বরাবর নিয়ে যায়, যার দর্শনার্থীদেরকে একটি অন্য মাত্রায় নিয়ে যায়। বাইরের দিকে পরিবর্তে দুটি নুড়ি উভয়ই গ্র্যানাইট দিয়ে আবৃত এবং কংক্রিট, কাচের পৃষ্ঠ, টার্ফ এবং জলের প্রতিফলিত পুল দিয়ে তৈরি একটি সাধারণ ভিত্তি থেকে বেরিয়ে এসেছিল। বিশ্বের অধিকাংশ দেশেই অপেরা হাউস আপনি দেখতে পাবেন, তবে চীনের এই অপেরা হাউসটি বিশ্বের অন্য সকল দেশের চাইতে ভিন্ন হিসাবে তৈরি করা হয়েছে। এর আর্কিটেকচারাল বিষয়গুলি আপনি লক্ষ্য করলে সেটি বুঝতে পারবেন। Shanghai Tower বিশ্বের দ্বিতীয় উচ্চতম টাওয়ার Shanghai Tower, মাটি থেকে 632 মিটার উঁচু। কি আশ্চর্য এই টাওয়ার! সাংহাই টাওয়ারের চীনের অন্যতম অট্টালিকা। পুডং আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এটি 8 মিনিটের আরামদায়ক ম্যাগলেভ ট্রেনে যাত্রার মাধ্যমে এই অট্টালিকায় আপনি পৌঁছাতে পারবেন, যেটির উচ্চতা 632 মিটার, প্রায় 2000 ফুটের মতো। এই অট্টালিকার উপরের তলাগুলিতে তৈরি হয়েছে যে হোটেল Shanghai Tower. বিলাসবহুল হোটেলটিতে রয়েছে 34টি স্যুট সহ মোট 165টি কক্ষ। এছাড়াও এতে রয়েছে সার্বক্ষণিক ব্যক্তিগত বাটলার সেবা, একটি ইনডোর সুইমিং পুল, দুটি প্রখ্যাত ফরাসি প্রসাধনী প্রতিষ্ঠান এমরেস ও ডিপটিকের টয়লেট্রিজ।
ম্যাগনোলিয়া ফুয়েল পাপড়ির মতো আকৃতির বাথটাব ও রেকি ম্যাসাজ সুবিধাসহ একটি সুদৃশ্য স্পা সেন্টার। নিজের কক্ষে বসে আরাম করে চা খাওয়ার জন্য রয়েছে চীনা চায়ের সেট। হোটেলটিতে 4 ধরনের স্যুট আছে। সবচেয়ে বিলাসবহুল স্যুটটির আয়তন 380 বর্গমিটার এবং এর নাম সাংহাই স্যুট। এই স্যুটে ঘুমানোর সময় আপনি একটি পার্লার, স্টাডি, রান্নাঘর, ফিজিওথেরাপি নেওয়ার জায়গা এবং শুধুমাত্র পোশাক বদলানোর জন্য একটি আলাদা কক্ষ দেখতে পাবেন। ওয়েবসাইটে এই স্যুটের ভাড়া সম্পর্কে কোনো তথ্য আমরা পাইনি। সবচেয়ে সস্তা রুমগুলোর ভাড়া প্রতি রাতের জন্য 557 মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 47,200 টাকা। অপরদিকে সাংহাইয়ের স্যুটের চেয়ে বেশ খানিকটা কম বিলাসবহুল যে স্যুটের ভাড়া প্রতি রাতে 10,467 মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 8,87,000 টাকা। হোটেলটিতে 60টি ভিন্ন স্বাদের রেস্তোরাঁ রয়েছে। হোটেলের সবচেয়ে উঁচুতে 120 তলায় অবস্থিত হেভেনলি জিন রেস্তোরাঁয় ক্যান্টনিজ খাবার পাওয়া যায়। এছাড়াও জাপানিজ, ইটালিয়ান খাবার, কফি ও পেস্ট্রি এবং বৈকালীন চায়ের জন্য আলাদা আলাদা রেস্তোরাঁ আছে। যে হোটেলের মালিক চীনের অন্যতম প্রধান সরকারি হোটেল ও পর্যটক প্রতিষ্ঠান শিনশিয়াং ইন্টারন্যাশনাল। ভায়াডাক্ট সেতু। ভায়াডাক্ট কোনো উপত্যকা, জলাভূমি বা অবতল ভূমির উপর দিয়ে যাতায়াতের সুবিধার জন্য যে পথ বা রাস্তা তৈরি করা হয় তাকে বলে ভায়াডাক্ট। এটি এক ধরনের বিশেষ সেতু যেখানে ধারাবাহিকভাবে পাশাপাশি দুটো পিলারের উপর ধনুক আকৃতির কাঠামো তৈরি করে তার উপর সড়ক বা রেলপথ স্থাপন করা হয়। বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম সেতু হল Viaduct Bridge. 97.8 মাইল দীর্ঘ এই সেতু 2007 সালে নির্মিত হয়। এটি দানিয়াং কুনসান গ্র্যান্ড ব্রিজের চেয়ে প্রায় 7 কিলোমিটার ছোট। এই সেতু তাইওয়ান হাই স্পিড রেলের একটি গুরুত্বপূর্ণ অংশ, যার অফিসিয়াল নাম ফ্যান রেলওয়ে ব্রিজ মাঙ্গিয়া। এই ব্রিজটি একটি বিস্ময়কর, যার দৈর্ঘ্য প্রায় 2000 কিলোমিটার। এর সঙ্গে মধ্য এবং দক্ষিণ পশ্চিম চীন সংযুক্ত, এমনকি মঙ্গোলিয়ারও সংযোগ রয়েছে। এর সাথে মাইন্ড ব্লোয়িং মোট 216টি পিলার রয়েছে, যার একটি 74 মিটার থেকে সর্বোচ্চ 242 মিটার পর্যন্ত লম্বা এবং এর গভীরতা প্রায় 91 মিটারের মতো। অর্থাৎ মাটি থেকে আপনি 91 মিটার উপরে রেলের তৈরি একটি রাস্তা দিয়ে ভ্রমণ করবেন। বিষয়টি কেমন লাগবে? নিশ্চয়ই রোমাঞ্চকর। এখানে একসাথে প্রায় 20,000 জন পর্যন্ত মানুষ পরিবহন করতে পারে এবং প্রতি বছর প্রায় 200 মিলিয়ন টন পণ্য নিয়ে যাওয়া হয় এই ব্রিজ ব্যবহার করে। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।